আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা নতুন ভিডিও বানাচ্ছি। আজকে হচ্ছে দুঃখের খবর, কালকে ঈদের একদিন আগে মজ্জাকে আমার ছোট মামার দোকানে রেস্টুরেন্টে দিয়ে দিব, কারণ সে আরাফের হালটা কি করছে দেখেন, দেখাও,
দেখেন
এই যে দেখেন এই হালটা করছে। হুম, আর সেই কারণেই মানে এখন মজ্জাকে অন্য জায়গায় দিয়ে দেওয়া লাগছে, তাহলে কালকেও চলে যাবে। তাহলে না আপনারা অবশ্যই কালকের ব্লগ দেখবেন। তো মজ্জাকে লাস্ট বারের মধ্যে দেখে ফেলেন। এখানে আছে, এই অন্ধকার, এখানে একটু লাইটটা দি, এই যে দেখেন, দেখে ফেলেন।
মজা
এ বেটা দেখেন লাস্ট বারের মতো এই সুন্দর মুখটা কি করছে দেখেন, অবস্থা খারাপ করছে।
লাস্ট বারের মতন দেখলে
এ আবার কেন খুলে নিচ্ছ? মানে বন্ধুরা ও খুলে নিচ্ছিল আর মজ্জার পিছের পা দিয়ে ওকে থাবা মেরে দিছে, সেই কারণেই মানে একদম অবস্থা খারাপ হয়ে গেছে।
মানে মানে আমি ওকে খুলে নিছি। ফার্স্টে আমি বকা দিচ্ছিলাম, আমার একটা বোনে কাজের মেয়েকে মাস্টার দশার জন্য বকা দিচ্ছিলাম, আবার বকা দেওয়ার জন্য উঠাইছি, ঝটপট আসছে, সাথে সাথে ওইখানে পা দিয়ে বের হওয়ার আমার কোলের থেকে যাওয়ার জন্য পা দিয়ে এইখানে ফোর্স লাগাইছে, ফোর্স লাগানোর সাথে সাথে এখানে ব্যথা পেয়ে গেছি।
এখন কেমন লাগে? হ্যাঁ দেখেন, আর আর কোনো কিছু করবা? হ্যাঁ আর করবা?
না
আর যদি করস তাহলে তোরে ছাড়বো না, দাঁড়া। হুম, মাথা ব্যথা হবে না না বন্ধুরা, ওকে অনেক ইনজেকশন মারা লাগতেছে।
মাথা ব্যথা।
দেখেন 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 কিভাবে অ্যাগ্রেসিভ ভাবে কামড় মারতে আসছিল।
আমি ও ঠিক ঠিক, কিন্তু এখন একটু কষ্ট আমরা
হবে ওই দেখেন, এটা কিন্তু মেয়ে, Moyaja কিন্তু মেয়ে।
দুইটা ইঞ্জেকশন আমাকে মার। হ্যাঁ আপনারা জানতেন ধরলে ধরলে
ওই দেখেন দেখেন হামলা করতে আসছে। ও সেলফ ডিফেন্সের জন্য হামলা করবে না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
না।
তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই, দেখাবো আগামী অন্য কোনো ব্লগে। ততদিনের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।